Welcome viewers, crazy Bangla টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। তো বন্ধু, আজকে আমার ভিডিওর বিষয় কিভাবে মাত্র 5 মিনিটে আপনি আপনার মুখের সবগুলো ব্লাকহেডস দূর করে নিতে পারবেন। বন্ধু, আমরা হয়তো বা ব্লাকহেডস নিয়ে অনেক বেশি টেনশনে পড়ে যাই যে কিভাবে এগুলো দূর করব। এগুলো অনেক সময় কালো বা সাদা রং ধারণ করে, যা আমাদের মুখের সৌন্দর্য অনেকাংশেই কমিয়ে দেয়। তো বন্ধু, আমরা হয়তো এই ব্লাকহেডস দূর করার জন্য বিভিন্ন ধরনের ঔষধ বা বিভিন্ন ধরনের কসমেটিক ইউজ করি, যা হয়তোবা সাময়িকভাবে কিছুটা ফল দিলেও পরবর্তীতে আবার গিয়ে এই একই সমস্যায় আমাদের পড়তে হয়। তো বন্ধু, আমি আজকে আপনাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে মাত্র দুটি উপাদান দিয়ে কীভাবে এই ব্লাকহেডস দূর করে নিতে পারবেন। বন্ধু, তার জন্য লাগবে হচ্ছে Colgate। আপনি এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো ধরনের সাদা পেস্ট ইউজ করতে পারেন, তবে অবশ্যই কোনো ফ্লেভার জাতীয় বা রং সহ পেস্ট এটা ইউজ করবেন না। আপনি বন্ধু আপনার মুখ বা কতটুক জায়গাতে দিতে হবে সেই পরিমাণ অনুযায়ী পেস্ট নিয়ে নেবেন। বন্ধু, আমি এখানে হাফ টেবিল চামচের মতো পেস্ট নিয়ে নিলাম। এরপরে লাগবে বন্ধু লবণ। এখানে হাফ টেবিল চামচের মতো আপনি লবণ নিয়ে নেবেন। এরপরে আপনি এই দুটি উপাদান খুবই ভালোভাবে ইউজ করুন। বন্ধু, আপনি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং কখন এবং কিভাবে ইউজ করতে হবে বা কতক্ষণ রাখতে হবে তা আমি আপনাদেরকে বলে দিব। এরপরে আপনি এই দুটি উপাদান ঠিক এইভাবে মিশিয়ে নেবেন। এখানে যদি লবণের পরিমাণ বেশি হয় বা এটি যদি খুব বেশি আঠালো হয়ে যায় তাহলে এর মধ্যে আরেকটু Colgate বা যে কোনো পেস্ট নিয়ে নেবেন। বন্ধু, আমি এখানে আরেকটু Colgate নিয়ে নিলাম। এরপরে আপনি এই দুইটি উপাদান আরও ভালোভাবে মিশিয়ে নেবেন। বন্ধু, এই উপাদানটি আপনি প্রত্যেক দিন গোসল করার আগে আধা ঘন্টা থেকে 45 মিনিট আগে ইউজ করবেন, তাহলে আপনি এটির ভালো একটি ফল পাবেন। অথবা রাত্রেবেলা ঘুমাবার যাওয়ার আগে এই পেস্টটি ব্যবহার করে আপনার মুখে লাগিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফলটি অনেক ভালো হবে। বন্ধু, এভাবে দুটি উপাদান একত্রে মিশিয়ে আপনি আপনার ব্লাকহেডস, অর্থাৎ অনেক সময় আমাদের নাকে বেশি ব্লাকহেডস হয় বা মুখের চারিপাশে এই ব্লাকহেডসগুলো বেশি হয়, তার জন্য আপনি আপনার সেই ব্লাকহেডস জায়গায় এভাবে লাগিয়ে রাখবেন। বন্ধু, এটি এভাবে লাগিয়ে রাখার পরে যখন এটি শুকোতে দিবেন আধা ঘন্টা থেকে 45 মিনিট বা 25 থেকে 30 মিনিট, তখন কিন্তু দেখবেন যে এই পেস্ট এবং লবণের মিশ্রণটি অনেক শক্ত হয়ে গেছে। এবং এর পরিবর্তে কি হবে, বন্ধু, লবণের বিভিন্ন পরিমাণ ভিটামিন এবং আয়োডিন থাকে, আর এই Colgate বা পেস্টে সোডিয়াম কার্বনেট থাকার ফলে আপনার যে ব্ল্যাক হেডসগুলো আছে সেই ব্ল্যাক হেডসগুলো কিন্তু খুব নরমভাবে উঠে যায়। এবং এটি নরম হয়ে যাওয়া ওঠার পরে সেখানে যে গর্তগুলো থাকে এই কোলগেটের অ্যান্টিবায়োটিক উপাদান কিন্তু সেই গর্তগুলো পূরণ করে দেয় এবং সেখানে আর কোনো ময়লা জমতে দেয় না। তারপরে বন্ধু, আপনি এটা আধা ঘন্টা থেকে 45 মিনিট রাখার পরে যে কোনো একটি নরম ব্রাশ নিয়ে এটি হালকাভাবে এভাবে ঘষতে থাকবেন। বন্ধু, এভাবে ঘষার ফলে কী হবে, যে ব্ল্যাকহেডসগুলো নরম হয়েছিল তা কিন্তু খুব দ্রুত উঠে যাবে। বন্ধু, ঠিক এভাবে আপনি যেখানে ব্লাকহেডস আছে সেখানে এভাবে ব্রাশ দিয়ে ঘষতে থাকবেন। অবশ্যই কোনো সময় জোরে জোরে এটি ঘষবে না, তাহলে কিন্তু আপনার মুখে অনেক দাগ হয়ে যাবে এবং অনেক যন্ত্রণা করবে, যার ফলে আপনার মুখের সৌন্দর্য আগের থেকে অনেক বেশি খারাপ দেখাবে। তো বন্ধু, এটি এভাবে ঘষে নেওয়ার পরে আপনি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। ধুয়ে ফেলার পরে দেখবেন যে আপনার মুখের যতগুলো ব্লাকহেডস ছিল, সাদা বা কালো, সবগুলো কিন্তু উঠে গেছে। আপনি এই টিপসটি প্রত্যেক দিন গোসল করার আগে বা রাত্রে আধা ঘন্টা থেকে 45 মিনিট আগে অ্যাপ্লাই করবেন। ঠিক এভাবে আপনি 5 থেকে 7 দিন ব্যবহার করুন, তাহলে দেখবেন যে আপনার মুখে আর একটিও ব্লাকহেডস থাকবে না। তো বন্ধু, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।